সারা দেশে সাড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। মথুরা, বৃন্দাবন সহ একাধিক জায়গায় আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। এটা একটা সর্বভারতীয় উৎসব, দীর্ঘদিন ধরে ভারতের বুকে চলে আসছে এবং সেই কিন্তু প্রতিটা বাড়ির প্রতিটা গৃহকোণে। আর বাংলাতেও এই সাড়ম্বরে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব এবং বাংলার যে মন্দির নগরী নবদ্বীপ, সেই নবদ্বীপ মায়াপুরের প্রস্তুতিটা আমরা দেখাবো দর্শকদের একেবারে এই সরাসরি সম্প্রচার থেকে। এই মুহূর্তে নবদ্বীপ ঘাট থেকে নবদ্বীপ মায়াপুরের জন্মাষ্টমীর প্রস্তুতিটা সরাসরি তুলে ধরবেন প্রসূন ঘোষাল। প্রসূন, আজকে নবদ্বীপ মায়াপুরে এই যে জন্মাষ্টমী উপলক্ষে যে বিরাট প্রস্তুতি, ভক্তরা দূর দূরান্ত থেকে এসছেন, কেউ এসছেন নবদ্বীপে, কেউ এসছেন মায়াপুরে, কিরম প্রস্তুতি দেখছো তুমি ভক্তদের, একটু জানাও দর্শকদের। হুম হুম প্রসূন, এইখানেই তোমার কাছে একটা জানতে চাইবো যে এখানেই তোমার কাছে এখানেই তোমার কাছে একটা জানতে চাইবো, এই যে মায়াপুর এবং নবদ্বীপে প্রচুর ভক্তরা আসেন এবং অনেক বিদেশি ভক্তরা আসে, এই বিদেশি ভক্তরা কি শুধু মায়াপুরেই আসেন না তারা নবদ্বীপেও আসেন? একটু যদি সামগ্রিক চিত্রটা একটু বলো দর্শকদের।
হুম যেমন আমরা নবদ্বীপের রাস দেখি একটা বড় উৎসব, ঠিক তেমনই তো এই যে বাংলার যদি মন্দির নগরী বলা হয় সেটা নবদ্বীপকেই বলা হয়। তাহলে এই নবদ্বীপে তো জন্মাষ্টমী উপলক্ষে যেভাবে ভক্তরা এবং পর্যটকরা আসেন, তাহলে সব মিলিয়ে তো এই সময়ে নবদ্বীপে তো পর্যটন শিল্পেরও তো একদম রমরমা, কিরকম চোখে পড়ছে তোমার? হোটেলগুলোতে কিরকম চিত্র এবং শহরের রাস্তাঘাটে পুলিশ প্রশাসন, এই যে আজকে একদম বলা যেতে পারে সারা রাত মানুষ চলবেন নবদ্বীপের বিভিন্ন মন্দিরে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার কিরকম ছবিটা ধরা পড়ছে তোমার চোখে? একদমই। মোট কথা সব মিলিয়ে একদম জমজমাট নবদ্বীপ এবং মায়াপুর, যেরকমটা প্রসূন আমাদেরকে দর্শকদের আপডেট দিচ্ছিল একদম সরাসরি নবদ্বীপ ঘাট থেকে। প্রসূন, আর একবার শেষ প্রশ্ন তোমার কাছে, যে এই যে এই সময় প্রশাসনের সতর্কতাটা কেমন দেখছো, যাতে যে কোনো রকম পরিস্থিতির মোকাবেলায় যে প্রশাসন কতটা তৎপর রয়েছে? একদম সেই ছবি আমরা দেখলাম। হ্যাঁ, একদম একদম তুমি তুমি পরিস্থিতির দিকে নজর রাখো এবং যেরকমটা প্রসূন ঘোষাল আমাদের নবদ্বীপ থেকে সরাসরি দর্শকদের আপডেট দিল যে এই সময় যেমন অত্যাধিক সিসি ক্যামেরা ব্যবস্থা করা হয়েছে এবং বাড়তি পুলিশ এনেও কিন্তু পরিস্থিতির উপর সজাগ দৃষ্টি রাখছে প্রশাসন, যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা তৈরি না হয় এবং যদিও বা তৈরি হয় তাহলে যাতে তৎক্ষণাৎ সেই পরিস্থিতির মোকাবেলা করা যায়। আরো একবার দর্শকদের আমরা আপডেট দিয়ে রাখি যে সকাল থেকেই মথুরা এবং বৃন্দাবনের যে ছবিটা আমরা দেখছিলাম, যে ছবিটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন, যে মথুরা এবং বৃন্দাবনে কিন্তু বিরাট উৎসব হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু সকাল থেকে মথুরা এবং বৃন্দাবনের যে বিভিন্ন মন্দিরগুলোতে তারা দর্শন করছেন এবং বাঁকে বিহারী মন্দিরে কিন্তু দর্শক একদম উপচে পড়ছে। সকলেই কিন্তু একবার বাঁকে বিহারীকে দর্শন করতে চাইছেন, সেই ছবিটাই আমরা দেখাচ্ছি। মোট কথা এক, এই যে সর্বভারতীয় উৎসব, সেই সর্বভারতীয় উৎসব যেমন সর্বভারতীয় স্তরে রয়েছে এবং এই বাংলার ইসকন সহ বিভিন্ন বৈষ্ণব ধর্মাবলম্বীরা যারা আছেন বিভিন্ন মঠ মন্দিরে আখড়ায়ও কিন্তু সমান তালে উৎসব চলেছে। আর বাংলার যে মন্দির নগরী নবদ্বীপ এবং নবদ্বীপ মায়াপুরে কিন্তু দূর দূরান্ত থেকে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু দেশি এবং বিদেশি ভক্তরা এসছেন। তারা বিভিন্ন আখড়ায় রয়েছেন, তারা সারা রাত জাগবেন, শ্রীকৃষ্ণের অভিষেক করবেন। সব মিলিয়ে কিন্তু সর্বভারতীয় উৎসবে সামিল হয়েছে এই বাংলাও। সেই ছবিটাই আমরা তুলে ধরলাম News Pole Bangla সরাসরি ডিজিটাল সম্প্রচার থেকে। এই প্রতিবেদন এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।